এবারে আমরা আসি আবার সামন্ত আয়ুর্বেদের এই প্রত্যেকটা প্রোডাক্টে। এবার শীতকাল, শীতকালে আমাদের এই যে আপনি বললেন না বাইরের স্কিনটা, আমাদের যেটা স্কিন সব থেকে বড় অর্গ্যান, তো সে কিন্তু সবসময় প্রকৃতির সঙ্গে যুঝছে। তো একে কিভাবে আমি প্রোটেক্ট করবো, এবং এর ভেতরে ময়েশ্চার তো বেরিয়ে যাচ্ছে, স্কিন থেকে ময়েশ্চার সবসময় বাতাস নিয়ে নিচ্ছে, তো আমি কিভাবে সেটাকে প্রোটেক্ট করবো, এর জন্য কতটা হাইড্রেশন দরকার?
সব সময় নিয়ে নিচ্ছে। দেখুন, আমার একটা জিনিস মনে হয়, সেটা হচ্ছে যে আমরা শীতকালেতে প্রথম কথা হচ্ছে মুখ কম ধুই, মানে যেহেতু ঠান্ডা জল আছে বলে আমরা মুখ কম ধুই। তার জায়গায় আমরা হাজার রকমের ময়শ্চারাইজার মাখি, এ মাখি, ওটা মাখি, সেটা মাখি, সব কিছু ইউজ করি। কিন্তু যদি আমরা একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে আমার ভেতর থেকে যদি আমার এই পাওয়ারটা থাকে যে আমার স্কিনটা যেখানেই যাই আমি, আমার স্কিনটা কিছু হবে না, সেই পাওয়ারটা যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু দেখবেন এইগুলো সব ফালতু। এবং আমরা আমাদের যতগুলো প্রোডাক্ট আছে, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা চাই, আমাদের মানে একটাই এম যে ও নর্মাল হোক, স্কিনটা নর্মাল হোক। স্কিনটা নর্মাল হলে তাহলে কিন্তু তার সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কোনো প্রবলেম হবে না। এবং সেইটার জন্যই কিন্তু আমাদের ওই নর্মালাইজেশন করার জন্যই কিন্তু আমাদের এই ধরুন অনুশ্রী, অপটিমা, আপনার আমাদের ক্যামির যে সমস্ত প্রোডাক্টগুলো, এইগুলো সবগুলো।
হুম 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 একদম।